এখানে কিন্তু তোমাকে ধরে রেখে দিতে পারে। ওয়াও, খুবই সুন্দর একটা প্লেসে কিন্তু আমি চলে আসছি। এটা হচ্ছে উত্তরা দক্ষিণ, না না না, উত্তরা দক্ষিণ, ইয়াস রাইট। এই মুহূর্তে আমি আছি উত্তরা দক্ষিণ এবং দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা পরিবেশ এবং চারপাশে শুধু গাছ আর গাছ, আর আমি শুধু তার মধ্যে একজন। এবং আপনি যদি দেখেন একটু ভালো করে clearly, wow, what a view! Just আমি তো প্রকৃতির প্রেমে পড়ে গেছি, মনে হয় যেন আমি এখান থেকে আর নড়াচড়া না করি, এত সুন্দর। দেখো এখানে কচুরিপানা আছে। ওয়াও, ছোটবেলার কথা I think আমার মনে পড়ে গেছে। আমার মনে হয় না যে কেউ এই কচুরিপানা দেখে নাই। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা এখনো পর্যন্ত এই উত্তরা দক্ষিণ অর্থাৎ উত্তরার দিকে না আসো, সো আমি অবশ্যই সবাইকে বলবো গ্রামীণ একটা ফিল পেতে এবং সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে তারা কিন্তু চলে আসতে পারে এত সুন্দর একটা পরিবেশে। আমি তো ঘুরছি, খুবই এনজয়ফুল এবং মোমেন্ট লাইক দেখো কতটা সুন্দর। Wow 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 wow, আমি জাস্ট এই সিনারি মিস করতেছি, বুঝছো? খুবই সুন্দর, খুবই সুন্দর। ওফ, যতবার দেখি ততবার মনে হচ্ছে ওয়াও, আল্লাহ এত সুন্দর করে তৈরি করছে, খুবই সুন্দর। এবং দেখো কতটা আসলে স্টানিং লুক দিছে, পুরা ওয়েদার উপরের সাথে একদম নিচের যে একটা বন্ডিং। অ্যান্ড এখানে কিন্তু অনেক পাখি আছে। আমরা এখন সামনে যাচ্ছি, দেখতেই পারছো। সো সামনে অনেক কিছু আছে, সবকিছু দেখাবো, থাকো আমার সাথে। আর আমি তো তোমাদের দেখাচ্ছি কিভাবে কিভাবে তোমরা আসতে পারবা। ওকে, সো দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু একটা মেট্রো রেল আছে, লাইক উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশনে নেমেই কিন্তু সুন্দরভাবে একদম নিচে করে হেঁটে সারি সারি রাস্তা এবং চারপাশে শুধু গাছ আর গাছ, দুই পাশে শুধু গাছ আর বিভিন্ন স্পেসিফিক জায়গায় অনেক সুন্দর পরিবেশ। ওয়াও, আমি দেখে আমার মন প্রাণ জুড়িয়ে গেছে এবং আমি দেখছি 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 এবং মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এখানে কিন্তু অনেক, অর্থাৎ যারা হচ্ছে কৃষিকাজ করে তারাও কিন্তু বিভিন্ন জমি লাগিয়েছে। সো ওখানে কিন্তু অনেক সবজি হয়েছে, আমরা দেখছি অলরেডি, বাট আনফর্চুনেটলি এখন তোমাদের দেখাতে পারছি না। একদম কয়টা বাজে আমি টাইমটা মেনশন করে দিচ্ছি যাতে তোমাদের খুব ভাল লাগে এরকম একটা মুহূর্তে আসতে। 6টা বাজে, একদম 6টা বাজে যদি তুমি চলে আসো এরকম একটা সুন্দর একটা ওয়েদার ফিল করতে পারবা। তুমি যদি একা আসো কোনো সমস্যা নাই, কারণ ওয়েদারের সাথে তুমি একদম ইন্টারাক্ট হয়ে যাবা। আর যদি তোমার কাছে মনে হয় যে তুমি কোনো সঙ্গীকে নিয়ে আসতে চাও, সে দেখে ফিদা হয়ে যাবে। এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা environment, I can imagine myself. জোস, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, I think এতটুকুই এনাফ। সো নেক্সট আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্লেস নিয়ে, এবং ইনশাল্লাহ সেই পর্যন্ত ভালো থাকো। এবং জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো আমি জাস্ট হচ্ছে এখান থেকে নেমে দেন হচ্ছে তোমরা কি করবা, এখান থেকে নেমে জাস্ট হচ্ছে উপরের ওই পাশে খুবই সুন্দর একটা হচ্ছে একদম পানির ফোয়ারা আছে। তুমি যদি চাও বসেও বসে দেখতে পারছো, আবার তুমি যদি চাও দাঁড়িয়েও দেখতে পারবা। খুবই সুন্দর। আমি জাস্ট উঠছি, খুবই সুন্দর, স্টেপ বাই স্টেপ দেখো। Wow, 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 I can imagine myself, wow, জোস। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ যে মানে মানুষ কিন্তু কপতি যারা, তারা কিন্তু অলরেডি চলে আসছে। ওকে, আর আমি তো চলে আসছি। অ্যান্ড এত সুন্দর একটা ওয়েদারকে মিস করা যায়? আর আমি তো ভাবতেছি যে তোমাদের সাথে আমি এই ওয়েদারটা শেয়ার করব। খুবই সুন্দর, ওয়াও। চিন্তা করো, চিন্তা করো ভাই, আমার তো নষ্ট হয়ে যেতেছে মাথা। খুবই সুন্দর। ওকে, ওকে, আমার সাথে আরো একজন আসছে, আমার বান্ধবী, মনে করো না বন্ধু আসছে, তারপরে তোমাদেরকে একটু দেখাই নিই। এই যে বান্ধবী, বুঝছো, বুঝছো? ওকে, সো আমি আছি, আমার বান্ধবী জন আসছে, এবং ইয়াস, আপনারা আমাকেও দেখতে পাচ্ছেন, I think so. So আমরা হচ্ছে ঘোরাফেরা করছি, ভালো লাগছে ওয়েদারটা। সো নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো এরকম সুন্দর একটা এনভায়রনমেন্ট নিয়ে। ভালো থাকো, খোদা হাফেজ।